হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বড়ি গাছ। আর বড়ি গাছে মাশাআল্লাহ অনেক বড়ি ধরেছে। আর এর আগেও হয়তো আমি বড়ি গাছের ভিডিও শেয়ার করেছিলাম, তো আজকে বড়ি পাড়া হচ্ছে। এই হচ্ছে আমাদের গাছের বড়ি। এর আগেও কয়েকবার পাড়া হয়েছে। গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই ধরে। আর আমাদের বড়ির কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি স্বাদ, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও অনেক মজা। আর দেখুন মাশাআল্লাহ কত বড়। আর আমাদের বড়িটা কেমন, মানে অনেক মাংসওয়ালা, ভিতরে যে বিচিটা সেটা ছোট্ট আর মাংস অনেক বেশি। আর কেউ খাইতে মন চাইলে অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন বড়ির জন্য। আর আপাতত এখন গাছে কোনো বড়ই নাই। আজকে আপনাদের সাথে আমি দুইটা রান্নার রেসিপি শেয়ার করবো। এক হচ্ছে গরুর মাংস, আর এক হচ্ছে মুরগির মুরগির মাংস, মানে নারকেল দিয়ে মুরগির কোরমা রান্না করে দেখাবো। আর যখন হচ্ছে আমাদের গ্যাস থাকে না তখন হচ্ছে আমরা এই যে বাহিরে রান্না করি। আর যেহেতু লাকড়ি দিয়ে রান্না হচ্ছে সেটা কিন্তু খুবই টেস্ট। আর এই যে আমাদের ঘরের জনসংখ্যা, বলতে গেলে আমাদের পরিবারের জনসংখ্যাগুলো, মানে পরিবারের মেম্বার, আমাদের ঘরে হচ্ছে অনেকগুলো বিড়াল আছে এবং আমাদের একটা কুকুরও আছে, যেটা আপনারা দেখতে পারবেন আর একটু পরে রান্নার সময়। তো আম্মু এখানে হচ্ছে রান্না করছে, আম্মু এবং আব্বু। তো আমার আব্বু হচ্ছে আগুন ধরাতে হেল্প করছে, আম্মুকে লাকড়ি ধরাতে হেল্প করছে, আর আম্মু হচ্ছে রান্না করছে। আর যেহেতু গরুর মাংস রান্না করতে অনেকটা সময়ের ব্যাপার, এখন যেহেতু গ্যাস নেই, সিলিন্ডার রান্না করতে হবে, তো এর জন্য হচ্ছে আব্বু এখানে বাইরে লাকড়ি ধরিয়ে দিয়েছে, মানে আগুন জ্বালিয়ে দিয়েছে, আম্মু এখানে রান্না করছে। এই যে যেভাবে রান্না করা হয়, মশলাপাতি দিয়ে রান্না করছে। আর লাকড়ি দিয়ে রান্না করলে, মানে মাটির চুলা বলেন লাকড়ি বলেন, মানে এভাবে রান্না করলে কিন্তু খাবারের স্বাদটা একটু অন্যরকমই লাগে, খুবই মজা লাগে। আর প্রায় হচ্ছে বাইরে রান্না বান্না করা হয়, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে আমরা রান্না করি। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক আগেরই করা ছিল, কিন্তু আপলোড দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির বড় সদস্য, উনি হচ্ছে আমাদের বাড়ির প্রথম সদস্য, পাহারাদার। আর এই যে মাংসটা দিয়ে দিচ্ছে, আর নেড়ে চেড়ে কষিয়ে পরে হচ্ছে আলুটা দিয়ে দিবে। আর কারা কারা এভাবে রান্না করেন, আসলে কি এখন ঢাকা শহরে দেখা যায় বাড়ি ঘরটাই মানুষ এমনভাবে করে যে বাহিরে একটু রান্না করবে বা লাকড়ি ধরাবে তেমন কোনো জায়গা থাকে না। কিন্তু আমাদের বাড়ির মানে আমাদের বাসার ভিতরে কিন্তু অনেকখানি জায়গা আছে যেখানে হচ্ছে অনেক কিছুই করা যায়। তো সেখানেই এখানে আব্বু হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছে আর আম্মু রান্না করছে। এখন পানি দিয়ে মাংসটাকে কষিয়ে সিদ্ধ করে নিয়েছে।
রান্না শেষ, মাংস রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর যেহেতু আজকে প্রথম রমজান, আমি এই ভিডিও কিন্তু কিছুদিন আগেই করা হয়েছে। তো এখন দেখাবো নারকেল দিয়ে মুরগির কোরমা। এটা হয়তো নতুন একটা রেসিপি, আর হয়তো গ্রাম দেশে অনেকেই রান্নাটা করেন। তো আমার নানু যখন ছিল তখন উনি অনেক সুন্দরভাবে মজা করে রান্না করতো, কিন্তু কিভাবে করতো সেটা আসলে সবাই ভুলে গেছে। কিন্তু সেই স্বাদ করে সবারই এখন খেতে মনে চায়, কিন্তু আর কি করার, আমরা আসলে কেউই পারি না যে কিভাবে আমার নানু এত মজা করে রান্না করেছিল, কেউরই আসলে মনে নেই। তো এই যে প্রথমে কিন্তু পেঁয়াজ কুচি সেটা ভেজে এরপরে পেঁয়াজ বাটা দিয়ে এরপর নেড়ে চেড়ে এরপরে হচ্ছে আদা রসুন দিয়েছে। এরপরে যেই গরম মশলাগুলো ছিল সেই গরম মশলাগুলো যেমন সামান্য জয়ফল, জয়ত্রী, এরপর এলাচ, দারচিনি, যে গরম মশলাগুলো ছিল সেগুলাই শুধু জয়ফল আর জয়ত্রী অ্যাড করে এবং সাথে একটু গোলমরিচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো অ্যাড করে সেটা একটা পেস্ট বানিয়ে দিয়েছে। ভালো করে কষিয়ে এরপর মুরগির মাংসটা দিয়ে দিয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে এবং কাঁচামরিচ দিয়েছে। এখন হচ্ছে নারকেলটা ব্লেন্ডার করা হয়েছিল, সেই নারকেলটা এখন দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো এই পর্যায়ে এটাতে কিন্তু কোনো বাদাম ব্যবহার করা যাবে না, নারকেলটাই একমাত্র বাদামের কাজটা করবে, নারকেলটাই দেখবেন। আর খেতে কিন্তু সেই মজা। আর আমার নানু যখন রান্না করতো, আমার নানুরটা কিন্তু আরো বেশি মজা হতো। তো সেই রেসিপিটা আসলে কেউরই মনে নেই যে কিভাবে নানু রান্না করতো। আসলে কিছু মানুষের হাতের একটা স্বাদ থাকে যে যেটাই রান্না করে সেটাই মজা লাগে। তো আমার নানুর হাতের রান্নার কিন্তু খুবই মজা ছিল। দেখুন এই যে দেখুন কষিয়ে পরে যতটুকু আপনাদের পানির প্রয়োজন আপনারা পানি দিতে পারেন, জল দিতে পারেন। তো পানি দিয়ে শুকিয়ে নিয়েছিল আম্মু। এখন হচ্ছে এই পর্যায়ে দুধ দিয়ে দিয়েছে। দুধ দিয়ে নেড়ে চেড়ে একটু ঘন যখন হবে তখন হচ্ছে নামিয়ে নেবে। যে দেখুন ঘন হয়েছে, এখন মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়েছে, এই পর্যায়ে নামিয়ে নিবে। আর খেতে কিন্তু দারুণ মজা, আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। ভাতের সাথে পোলাওয়ের সাথে খেতে সেই মজা লাগে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।